দর্শক আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা কিন্তু ফ্রিজিয়ানের ভিডিওটা সোমবারে দেওয়ার চেষ্টা করি দর্শক, বৃহস্পতিবার করি না। তবে আমদানি কিছু গরু ভালো ছিল আজকে, যদিও ছোটো হাট হয়, সুন্দর সুন্দর কিছু গরু ছিল, এই জন্য কিন্তু ভিডিওটা করা। এই যে এই বাচ্চাগুলি কিন্তু কোয়ালিটিতে যাতে খুব সুন্দর, লেজ ছোটো বাট ভালো, আর নাভি নাই দর্শক, অর্থাৎ সাহিলের পার্সেন্টও কিন্তু হালকা। মোটামুটি ফ্রিজিয়ানের যতগুলি বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলি আছে, তবে একটু ঝুলটা আছে। এই যে একটু ঝুলটা থাকার কারণে কিন্তু ফ্রিজিয়ানের দিকটা মানটা হালকা। মোটামুটি গেট আপ ভালো বাচ্চার, সুন্দর গেটার বাচ্চা।
একবারে পঁচাত্তর চাই, আমি সত্তর দুই হাজার কম বলি।
পঁচাত্তর চাইলে তো খুব বেশি চাইনি, না বিলা করে কথা যাবে না, আমরা কাউকে দর্শক ভিডিওতে মোটামুটি একটু দূরেই বলতে হবে কথাগুলি, কারণ পার্টি থাকে।
না না, বিলা করি না, বিলা করি না। বাচ্চা একের বাচ্চা
এটা তো সাহিয়ালের কিছুটা পার্সেন্ট আছে, হালকা পার্সেন্ট, গ্রোথে ভালো।
আছে, আছে হালকা। হ্যাঁ, দুই হাজার কম।
আপনি কত? সত্তর একটু কাটে, সত্তর দুই হাজার কম আছে। মানিক ভাই, এই বাচ্চা সত্তর দুই হাজার কম হলে আমারটার দাম কত?
আপনারটারও অনেক কম, এটা তো এর সমানই, কিন্তু আপনারটা প্রিন্ট আছে।
এর সমানই হাইটে, ট্রেনটা আছে, লোড নেই এত মাংস। দর্শক যেগুলো সাহিয়ালের পার্সেন্ট থাকে এগুলাতে একটু মোটামুটি মাংসটা বেশি ধরে। যেমন এর ভিতরে আপনার কয়েকটা দেখাবো, এই যে একটা, এটা কিন্তু ওটার থেকে একটু হাইট ভালো, পার্সেন্টে একই ক্যাটাগরির বাচ্চা দর্শক এগুলো।
ওর আবার এটা ভালো, এটা হলো ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা ভালো, হ্যাঁ এটা মোটামুটি ফ্রিজিয়ানের পার্সেন্ট ওর থেকে একটু ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো আছে।
এটা কত কি বললেন আপনি?
ভালো আছেন ভাই? আছি ভাই আলহামদুলিল্লাহ। ওই যে আমরা আছে আমার ভাই আছে।
কোন দামের ভাইয়া?
ওই যে আত্মাবাদী কোনটি?
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা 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 কেমন কি যাচ্ছে?
পঁচাশি চাই, পঁচাত্তর বলি।
পঁচাশি। আর আপনি? পঁচাত্তর দাম দেওয়া হয়েছে। আচ্ছা বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, বাচ্চা এটাও ভালো। কয়েকটা বাচ্চা উঠেছে আজকে, ভালো ভালো।
এটি বাচ্চা। দর্শক এগুলো বয়সের হিসাব করতে গেলে মোটামুটি রেডি পর্যায়ে কিন্তু, আর দুই তিন মাস পালতে হবে। সব কিন্তু একই গাড়ির বাচ্চা, একই বয়স।
পঁচাশি চাই।
পঁচাশি কিন্তু চাচ্ছে দর্শক। এই যে পার্থক্যটা এখানে বোঝেন, এই যে ওই বাচ্চাটা কিন্তু একটু ছোটো,
দেখে সোনা কিনেন, দেখে কিনেন, আর কিছু কম না। যাও
এগুলো কিন্তু প্রিন্ট আছে দর্শক। প্রিন্টের মাল কিনতে গেলে একটু দাম পাঁচ হাজার বাড়িয়ে দিয়ে কিনতে হবে।
তলা সুন্দর। হ্যাঁ, ফ্রিজিয়ানে তো তলা হয় না।
একবারে পঁচাশি চাই,
হ্যাঁ পঁচাশি। আর আপনি ছোট করে কত?
আশি দুই হাজার কম বলি।
আশির দুই হাজার কম। আচ্ছা, একবারে পঁচাশি চা, আশি দুই হাজার কম দাম দেওয়া হয়েছে এই গরুটি। আর এই পাশে কয়েকটা আছে। সালাম আলাইকুম ভাই, আজকে তো বিক্রি হচ্ছে না মাল?
না ভাই।
মাল কিন্তু
কত বেচা কত ভাই?
ওই বেচা কিনা আগে কত দাম চাইছি এখানে,
পঁচাত্তর চাওয়া, দাম তো একটু চাওয়া বেশি হয়ে গেল না? আচ্ছা আচ্ছা,
আর দাম কমই আছে,
এই বাহান্ন দিয়ে দিব।
এটা বাজার কমই আছে। এটা গরুর দাম
কেমন কি বলে ভাই মোটামুটি কত দাম লাগে এটা?
হুম এটা আশি হাজার চাই, নব্বই হাজার চাই, পঁচাত্তর হলে বেচবি।
পঁচাত্তর বেচা কিনা একটু দাম বেশি হয়ে যায়।
হ্যাঁ তা তো পাচ্ছে না গরু।
মানে ভাই কত?
পাঁচপান্ন
পাঁচপান্ন চাইছে কত আপনার কাছে?
পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি চাচ্ছে। আচ্ছা, পাঁচপান্ন পঁয়ষট্টি। এই চার্জারটা একটু দেখায়। বাচ্চা ডিপেন্ড করে উচ্চতা দশ, হাইট ফ্রেন্ড মোটামুটি পার্সেন্ট। ফ্রিজিয়ান কিনতে গেলে অবশ্যই অভিজ্ঞ লোক লাগবে, অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু ফ্রিজিয়ান কিনতে পারবেন না। বাচ্চার ব্যাপার আছে, শুধু বাচ্চা হলেই হবে না।
কম্বল নাই, ঝুল ঝুল নাই।
ঝোল নাই, হ্যাঁ ফ্রিজিয়ানের ঝোল থাকবে না, স্টেট মোটামুটি পার্সেন্ট আছে,
মাথা ভালো বাচ্চা।
Body state.
হ্যাঁ বডি ইয়া তোলা বাট ঠিক আছে।
আর বাট কিন্তু একবারে মিশে থাকবে দর্শক ফ্রিজিয়ানের, যেগুলো মোটামুটি মানসম্মত মিশে থাকবে, কখনো ঝোলানো হবে না। এটা কত যাচ্ছে মানে ভাই?
পঁচাশি চাই একদম।
পঁচাশি, একদম একদমই পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা কত কি বলে ভাই?
চালো পঁচানব্বই চাই পঁচাশি।
পঁচাশি,
হ্যাঁ একাশি বলি।
একাশি অলরেডি। গরু বড়, হ্যাঁ হাইটে ভালো,
গরুর গলা নাই,
গরু পার্সেন্ট আছে দর্শক, গরু হলে হবে না।
কম্বল নাই, গরুর কম্বল নাই, দেখছেন না গলা নাই গরু।
হ্যাঁ কম্বল নাই, স্টেট আছে মোটামুটি মানসম্মত বাচ্চা কিন্তু পার্সেন্ট আছে। ওই পাশে জানতো মানিক ভাই?
দেয় না একাশি বলেছি, দেয় না পঁচাশি নিবে একদম,
একাশি, একদম পঁচাশি। আপনার কাছে ছোটো করে চেয়েছি এটাই।
ছোট করে চাইছে। হ্যাঁ
আচ্ছা আপনি একাশি অলরেডি। আর এই বাচ্চাগুলো কিন্তু বাজেট কম হবে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? এটা কেমন কি চাওয়া ভাই আজকের বাজারে? মোটামুটি বাজার তো খারাপ, আপনি চাচ্ছেন কত এটা? ষাট চাচ্ছেন। আচ্ছা কেমন কি বলে মোটামুটি কত লাগায় দাম, কত লাগায় এটা?
বলছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
এত বড় বাচ্চা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পারছে না তো মোটামুটি। মানিক ভাই বাচ্চা তো একটু দুধ কম পাইছে, কিন্তু মান তো আছে।
বাচ্চার এগুলো মান ভালো, বাচ্চাগুলো দুধ কম পাইছে,
হ্যাঁ মান ভালো দর্শক, এগুলো তৈরি করে নিতে হবে। সুন্দর একটা বাচ্চা।
বাচ্চা ভালো। এগুলো ফার্মের গরু, ফার্মে তো খালি দুধ দুয়ে নেয়, বাচ্চা খিলাই না।
পঁয়তাল্লিশ, পঞ্চাশের আশেপাশে কিনতে হবে তার। সেই বাচ্চাটি,
দুধ পাইলে আরো বড় হতো
সেই বাচ্চাটি কিন্তু।
এই বাচ্চাটা, যদি দুধ পাতো আরো বড় হতো বাচ্চাটা।
আর এই পাশে কিছু ক্রোচ ছিল, কিছু ভালো ভালো বাচ্চা আছে। ভাই এটা কে কিনলো? বাচ্চা ভালো ছিল এটা, মোটামুটি পার্সেন্টের বাচ্চা কিন্তু দর্শক এগুলো মালিক নেই, বাইরে হয়তো বা কোনো ব্যাপারে কিনছে। এখানে বেশ কয়েকটা বাচ্চা বাঁধা দেখছি। আরে ভাই কে কিনলো এগুলো?
এগুলো ওই যে নাটোরের বাড়ি
নাটোর। আচ্ছা, জানেন দাম জানা আছে কোনটা কত?
দাম মনে হয়, এটা মনে হয় ছাপ্পান্ন দিয়ে নিল নাকি?
এটা তো ষাট ভাঙে মনে হয়, তাই না?
হ্যাঁ, ষাট ভাঙে।
বাচ্চা তো মানসম্মত একবারে,
হ্যাঁ, ওগুলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে
এগুলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ আছে। আর এই পাশে কিছু ক্রোসের আমদানি ছিল দর্শক, মোটামুটি ক্রোসের ভিতরে যারা ফ্রিজিয়ান কিনতে যাচ্ছে সেই বাচ্চাগুলি মোটামুটি। হ্যাঁ ভাই করতেছি, এই পাশে নিতে হবে। বাজারে এটা কেমন চাইলেন আজকে বাজারে? পঁয়ষট্টি চাইছি। আর সর্বোচ্চ কেমন বলে ভাই মোটামুটি? পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন এর ভিতরে দাম দিচ্ছে। তাহলে কেমন কি করে দেওয়া যায় ভাই? সাতান্নর ভিতরে। আচ্ছা সাতান্ন। এই বাচ্চাগুলি দেখে শুনে দরদাম করে নিতে হবে দর্শক। বাচ্চা কিন্তু মোটামুটি ভরপুর আছে। এই পাশে কিছু রেডি আছে, হ্যাঁ রেডি বাকনা কিছু আছে। এই যে বড় ভাই গাবটা আছে নাকি? এটা গাব নাই? এটা তো রেডি পর্যায়ের বাচ্চা একবার, বয়স হয়ে গেছে দর্শক, দুই মাস, হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে। তবে এতদিন ভালো জাত হলে কনসেপ্ট করা কথা দর্শক। হিট কিন্তু এসেছিলো দুই একবার, দুই একবারও বেশি হিট এসছে, কিন্তু গাবের তথ্য নাই।
একশো বিশ চালো চাই, একবারে এক লাখ দাম,
এক লাখ সোজাসুজি। আচ্ছা কত কি বলে চার নম্বর।
চুরানব্বই বলে।
সুন্দর বাচ্চা কিন্তু এগুলো, মানসম্মত বাচ্চা। তবে দু দাঁত হয়ে গেছে, এখনও হিটে আসেনি, গাবও হয়নি। এই জায়গায় কিন্তু ব্যাপার, এতদিনে কেন গাব হলো না, এটা একটা প্রশ্ন। মানিক ভাই একটু যোগাযোগ নাম্বারটি দিয়ে দেন তো।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. একটা তো বৃহস্পতিবারে ভিডিও করলাম।
জি জি
আর মানসম্মত যদি কেউ বাচ্চা নিতে চায় রানীগঞ্জের হাটে সোমবারে আপনি ডাকে নেবেন, কেউ যদি আসতে চায় আসতে পারবে।
জি জি ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা মোটামুটি অভিজ্ঞ লোক মালিক কিন্তু, মানিক ভাই থাকে, আপনারা হেল্প নিতে পারেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম আর রহমতুল্লাহ।